প্রিয় বন্ধুরা, সালামু আলাইকুম। সকলের প্রতি আমার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি স্থাপিত স্মৃতিসৌধ নিয়ে আজকে আপনাদের গল্প শোনাব। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। সাভারে অবস্থিত স্মৃতিসৌধ সাতটি স্তম্ভ আছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে আসছে। প্রিয় বন্ধুরা, জাতীয় শহীদদের স্মরণে সর্বজনীন স্মৃতিস্তম্ভ সাভার স্মৃতিসৌধ। সাভার এই স্মৃতিসৌধটি নির্মাণ কাজে আরম্ভ হয়েছিল উনিশশো আটাত্তর সাল এবং নির্মাণ কাজের সমাপ্তি হয়েছিল উনিশশো বিরাশি সাল। প্রিয় বন্ধুরা, এই স্থাপত্যটির ছাদ পর্যন্ত উচ্চতা রয়েছে একশো পঞ্চাশ ফুট, যা ছেচল্লিশ মিটার। এই স্থাপত্যটির নকশা ও নির্মাণে ছিলেন সৈয়দ মইনুল হোসেন। এর নকশা প্রণয়ন করেছেন স্থাপিত সৈয়দ মইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিবেদিত দশটি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশের সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন রাষ্ট্রাচারের অন্তর্ভুক্ত। প্রিয় বন্ধুরা, আপনারা উপভোগ করুন আমার এই ভিডিও ধারণ করা সৌন্দর্যগুলো। বাংলাদেশের সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধের একাশি একর জমি জুড়ে এই সৌন্দর্য স্থাপন করা আছে। প্রিয় বন্ধুরা, সাভারের এই স্মৃতিসৌধের সামনে পিছে চারিদিকে সৌন্দর্য সৌন্দর্য সৌন্দর্যের মহারাজ্য নিয়ে যেমন দাঁড়িয়ে আছে সাভারের এই স্মৃতিসৌধটি। প্রিয় বন্ধুরা, ঢাকাস্থ আপনারা চাইলে পরিবার নিয়ে ঢাকার মধ্যে সবচেয়ে সুন্দর একটা এলাকা ঘুরে আসতে পারেন। চমৎকার চমৎকার ডিজাইন, অসম্ভব সুন্দর একটা জায়গা, প্রকৃতিতে অসাধারণ, কোথাও যেন কোনো কিছুর কমতি নেই এই জায়গাতে। প্রিয় বন্ধুরা, আজকে গিয়েছিলাম আমি আর আনোয়ার ভাই, আমাদের সাভারে একটা কাজ ছিল, সেই কাজ শেষে আমরা ভিজিট করি এই জাতীয় স্মৃতিসৌধ। প্রিয় বন্ধুরা, ইতিহাস ঘাটলে বোঝা যায় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের শিলান্যাস করেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করা হয়। উনিশশো আটাত্তরের জুন মাসে প্রাপ্ত সাতান্নটি নকশার মধ্যে সৈয়দ মইনুল হোসেনের প্রণীত নকশাটি সর্বজনে গৃহীত হয়। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বিজয় দিবসের অল্প পূর্বে সমাপ্তি করা হয়। সুপ্রিয় বন্ধুরা, এখানে সর্বমোট দশটা কবর, দশটা গণকবরের কেন্দ্র করেই এই স্মৃতিসৌধটি স্থাপন করা হয়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখানে গিয়েছেন নিশ্চয়ই জানেন এখানে এতটাই সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে তাকাই, যে দিক দিয়ে তাকাই শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, চোখ জুড়ানো, চোখ জুড়ানো সৌন্দর্য। স্মৃতিসৌধের সামনেই এই লম্বা একটা পানির ফোয়ারা আছে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ নেমে আছে পানির মধ্যে। প্রিয় বন্ধুরা, সারাটা দিন ঘোরাঘুরি করলাম, কোথাও আমি সৌন্দর্যের কমতি দেখিনি। আমার ভালো লাগা ভালোবাসা থেকে আজকের ভিডিওটা বানানো। প্রিয় বন্ধুরা, আমরা চাইলে ঢাকার মধ্যে এত সুন্দর এবং বিনা খরচে, কোনো খরচ করতে হয় না প্রবেশপথে, অসম্ভব সুন্দর সবুজে ঘেরা সামনে পিছে চারিদিকে। বন্ধুরা, দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে দুই দিকেই দুইটা ঝিল আছে, পানির ঝিল। দুই ঝিলের দুই সারিতে বসার চমৎকার জায়গা আছে এবং পাখিদের কিচিরমিচির ডাক যা কোথায় শোনা যায় না। ওখানে গেলে মনে হয় দেশের সমস্ত পাখি ওখানে বাসা বেঁধে আছে। প্রিয় বন্ধুরা, শত শত মানুষের আনাগোনায় মুখরিত এই জাতীয় স্মৃতিসৌধ। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন, এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, একটা বিষয় না বললেই নয়, দেশের কোথাও এখন লাল শাপলা ফুল খুব একটা দেখা মিলে না। একমাত্র এই জাতীয় স্মৃতিসৌধের যেই ঝিল রয়েছে, বিশাল ঝিল, এই ঝিলের মাঝে শত শত লাল শাপলা ফুল ফুটে আছে। অসম্ভব সুন্দর এবং রাজাহাঁসদের পাল দেখে মনটা জুড়িয়ে যায়। শত শত হাঁসের পাল দৌড়াচ্ছে, সাঁতরাচ্ছে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় হলে এই সুন্দর জায়গায় ঘুরে আসবেন পরিবার পরিজন নিয়ে।